আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার সাইফুল Dubai থেকে। অনেক দিন হচ্ছে আসলে কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না আপনাদের জন্য। আপনারা জানেন আমার ভিডিওগুলি হচ্ছে আসলে শিক্ষামূলক। তো অনেক ভিডিও আমি করে থাকি আমাদের কাজের সাথে রিলেটেড, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং। তো কিছু কিছু কাজ আমি ঘরে বসে করে ফেলি, তো সেগুলি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদেরও কারো না কারো কাজে লাগবে, সেই উদ্দেশ্যে। আজকে আসলে হঠাৎ করে আমি ভাবলাম আমার একটা ল্যাপটপের এলসিডিটা খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, এই যে এলসিডিটা খারাপ হয়ে গেছিলো, প্লাস এই যে এটা এলসিডিটা আসলে খোলাটা এত একটা কঠিন কাজ না, সাহস করলেই হয়। একটু ইলেকট্রনিক্সের যদি একটু আইডিয়া থাকে আপনারাও করতে পারবেন। তো জাস্ট উপরে কভারটা স্ক্রুড্রাইভার দিয়ে একটু একটু খুললে এলসিডিটা ইজিলি খুলে যায়। আমার এলসিডিটা আসলে আমার মেয়ে হয়তো কিছু একটা আঘাত করে ভেঙে ফেলছে, যার কারণে এখন এলসিডিটাতে শ্যাডো আসতেছে এবং দাঁড়িয়ে আসতেছে। তো আমি এটা সাহস করে খুলে ফেলছি আসলে, যেহেতু আমার একটু একটু আইডিয়া আছে। তো হয়তো আপনাদেরও কাজ আসবে, যাদের একটু না একটু ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল কাজ সম্পর্কে আইডিয়া আছে তারা করে ফেলতে পারে। এই যে আমি এটা খুলে ফেলছি এবং এটা হচ্ছে এটা জয়েন্ট। তো আমি এখন এলসিডিটা একটু, যেহেতু এটা রিপেয়ার হবে না, এটা এলসিডিটা রিপেয়ার হবে না, আমি এটা নতুন একটা নিয়ে এসে লাগাই ফেলবো। তো ব্যাটারিটাও আসলে এই ল্যাপটপের ব্যাটারিটাও অনেক দিন ধরে কাজ করতেছিল না, যতক্ষণ ইলেকট্রিসিটি দিয়ে ততক্ষণ চলে। তো ভাবলাম যে ব্যাটারিটাও বসে বসে খুলে ফেলি। তো আজকে আমি ব্যাটারিটা খুললাম। খোলার জন্য আসলে কিছু প্রক্রিয়া আছে, তো আপনারাও সাহস করলে করতে পারেন, এটা একটা বিগ ম্যাটার না। তো সহজে ব্যাটারিগুলি চেঞ্জ করে ফেলতে পারেন, যেহেতু ব্যাটারিগুলো যে টর্চ লাইটের ব্যাটারি আছে না, 3.77 ভোল্টের, ঠিক ওই ধরনের ব্যাটারি। তো এটা আমি স্ক্রুড্রাইভারের সাহায্যে এটা আসলে খুলে নিয়েছিলাম। এখানে চারপাশ দিয়ে জয়েন্ট আছে, এইভাবে স্ক্রুড্রাইভার দিয়ে অথবা টেস্টার দিয়ে তো আস্তে আস্তে খুলতে হবে। একটু একটু হয়তো ক্ষতি হতেই পারে, লকগুলি ভেঙে গেছে, যেমন আমার থেকেও দুই চারটা লক ভেঙে গেছে, এই যে লকগুলি ভেঙে গেছে। ভাঙলেও সমস্যা নাই, যেহেতু আপনি ব্যাটারিটা খুলে ফেলবেন। ব্যাটারিটা খোলার পরে চারদিক দিয়ে সোফাগুলো দিয়ে এটা আবার লাগিয়ে ফেলবেন। তো আমি ব্যাটারিটা খুলে রাখছিলাম। তো এই যে দেখুন ভিতরে ব্যাটারিগুলি যেগুলি আছে এগুলি লাইক পেন্সিল ব্যাটারি। এই যে দেখেন চারপাশ দিকে আপনি চাকু দিয়ে একদম খুলে অথবা টেস্টার দিয়ে খুলে আপনি এটাকে দুই পার্ট করতে পারেন। তো এখানে কিছু কিছু হয়তো ওই যে ঘাট আছে, লক আছে, লকগুলি হয়তো একটু নষ্ট হয়ে যেতে পারে। তো it's not a big issue.
আপনি যখন আবার এটা লাগাবেন, রিপ্লেসমেন্ট করবেন, তখন চারদিকে একটু একটু সোফাগুলো দিয়ে লাগাই দিলে একদম কনফার্ম হয়ে যাবে। তো দেখুন ভিতরে ব্যাটারিগুলি আসলে আমরা লিথিয়াম ব্যাটারি বা ব্ল্যাক কালার ব্যাটারি হিসাব করে হয়তো অনেকে এটা ফেলে দিই বা আর রিপেয়ার করি না। তো এই ব্যাটারি এখানে আসলে 6টা ব্যাটারি। তো 6টা ব্যাটারির মধ্যে 3টা ব্যাটারি সেম, 3টা ব্যাটারির কাজ যেটা, বাকি 3টা ব্যাটারিকেও প্যারালাল কানেকশন করছে এরা, দুইটা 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 করে প্যারালাল কানেকশন করছে। তিনটাকে একসাথে কানেকশন করার পরে এটার 11 ভোল্ট হয়, 11 পয়েন্ট সামথিং, যেহেতু 3.7 ভোল্ট একটা ব্যাটারির ইয়ে হচ্ছে 3.7 ভোল্ট, ঠিক আছে। তো 3.7 ভোল্ট 3.7 করে এরা এক লাইনের মধ্যে 11 ভোল্ট আনছে, অপর লাইনেও কিন্তু 11 ভোল্ট আনছে। তো এটা যদি যোগ করে তাহলে 22 ভোল্ট হয়, কিন্তু ওরা প্যারালাল কানেকশন করাতে এটা আপনি 11 ভোল্টে পাবেন, 11 বা 12 ভোল্টে পাবেন, 11.7 এই ধরনের কিছু। তো দুইটা দুই লাইন দেওয়ার কারণ হচ্ছে কি, আপনার এম্পিয়ারটা যেন বেশি হয়, অর্থাৎ আপনার ব্যাটারিগুলি যেন লং কাজ করে, এম্পিয়ারটা বাড়তে থাকে, ভোল্টেজ সমান থাকবে, যেহেতু প্যারালাল কানেকশনের সময় ভোল্টেজটা সমান থাকে, এম্পিয়ারটা বেড়ে যায়, ঠিক আছে। আর সিরিজ কানেকশনের সময় আপনার ভোল্টেজ বেড়ে যাবে, এম্পিয়ার কমে যাবে। তো আমি ব্যাটারিটা আগে থেকে খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি ব্যাটারিটা দেখেন, এই যে ব্যাটারি কেসটাকে আমি আলাদা করলাম, ঠিক আছে। তো এখানে দেখুন এটার হচ্ছে মাইনাস, এই পাশেরটা প্লাস, আবার অন্য ব্যাটারি মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস, আবার প্লাস, এভাবে করে এরা জয়েন করছে। তো এখান থেকে এই যে তিনটা চার্জ করার জন্য তিনটা মাথা দেওয়া আছে, তিনটাকে জয়েন দিচ্ছে, এবং এই পাশেও একটা কানেকশন দেওয়া আছে, এই যে দেখুন এই পাশেও কানেকশন দেওয়া আছে, অর্থাৎ চারটা মাথায় তারা কানেকশন করে বের করে রাখছে। তো এখানে দেখুন ব্যাটারিগুলো কিন্তু সেপারেট সেপারেট, দেখুন ভিতরে ভিতরে জয়েন্ট দিয়ে রাখছে, হ্যাঁ ব্যাটারিগুলো ভিতরে ভিতরে জয়েন্ট দিয়ে রাখছে, এই যে। অর্থাৎ এখানে আপনার এই দুইটা ব্যাটারির কানেকশন কিন্তু একই, এর থেকে এইটা দিয়ে ঢুকছে সেম অনেকটা টর্চ লাইটের ব্যাটারির মতন, একটা পিছনে একটা পিছনে একটা পিছনে লাগাইয়া তিনটাকে জয়েন করলে আপনি 12 ভোল্টের মতন পেয়ে যাবেন। তো আপনার ল্যাপটপ চালানোর জন্য 11 পয়েন্ট সামথিং, তো আমি আমার কাছে মিটার আছে, আমি মিটার দিয়ে একটু মেপে দেখাচ্ছি। আমার মিটারটা আমি 20 ভোল্টে সেট করব, আমি 20 ভোল্টে সেট করব, এই যে 20 ভোল্টে সেট করলাম। তো আমি ব্যাটারিগুলোকে মাপার ট্রাই করতেছি। আমি আসলে এক হাতে ভিডিও এক হাতে আমি এখানে প্লাসটা দিলাম, যে কোনো ব্যাটারির মাথায় প্লাসটা দিলাম। এই পাশে দেখাচ্ছি, এই পাশে আমি মাইনাসটা ধরলাম। দেখুন আমার এটাতে দেখাচ্ছে 3.3 ভোল্ট, that means এই ব্যাটারিটা ঠিক আছে, ঠিক আছে। এই ব্যাটারিটা অর্থাৎ এখনও জানি না আমি দুইটা থেকে কোনটা ঠিক আছে, এতে দুইটা থেকে কিন্তু দুইটাকে আলাদা করলে বোঝা যাবে যে কোনটা ঠিক আছে, ঠিক আছে। এরপর আমি এটাকে আবার এখানে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম, এখানে নিয়ে এসে আমি এখানে এটা ধরলাম। দেখুন এটাতে আসতেছে কত, 2.4। তার মানে এই ব্যাটারিগুলি দুর্বল, অর্থাৎ 3.7 ভোল্ট দিচ্ছে না। অলমোস্ট সবগুলি মনে হচ্ছে সেম, মানে হয়তো ব্যাটারিগুলো সব খারাপ হয়ে গেছে। তো আমি এটাকে এখানে দিচ্ছি, প্লাসটা এখানে দিলাম আমি। এরপর আমি এখানে মাইনাসটা ধরি, এটা কত দেখি, এটাও 2.7, that means এটাও ঠিক নাই। অর্থাৎ এখন চারোটাই দেখতে হবে যে এই চারোটাই, অর্থাৎ প্রথম সামনের চারোটা কিন্তু ঠিক নাই মনে হয়। তো তার চেয়ে বেস্ট হচ্ছে যে যেহেতু অনেক দিন হয়ে গেছে, 6টা ব্যাটারি নতুন নিয়ে এসে একটার সাথে একটা জয়েন করে, হ্যাঁ, ওরা যেভাবে কানেকশন দিচ্ছে আমরা সোল্ডারিং করে, হ্যাঁ, এই পিসির সাথে সোল্ডারিং করে এটা কানেকশন করে ফেলে। যেহেতু একটা মাথা কানেকশন এখানে আছে, একটা মাথা কানেকশন এখানে আছে, আরেকটা মাথা এটাতে আছে, আরেকটা এখানে আছে, আরেকটা এদিকে লাস্ট আছে, লাস্ট পয়েন্ট আছে। তো এটা হচ্ছে আপনার পিসি বোর্ড, যেখানে ব্যাটারি কন্ট্রোলিং কাজ করবে, আপনাকে ব্যাটারিগুলি চার্জ হবে এবং প্লাস ব্যাটারিগুলি চার্জ আউট হবে এইভাবে। তো এইভাবে করে যদি একটু আপনার কাজের এক্সপিরিয়েন্স থাকে, সোল্ডারিং করা যায় বা ব্যাটারিগুলির পজিটিভ নেগেটিভ বোঝেন, যেহেতু এটা সবসময় নেগেটিভ, এটার পজিটিভটা একটু রাউন্ড হয় এখানে, ঠিক আছে। এই যে রাউন্ড আছে, এই দেখুন একটু রাউন্ড আছে, এটা পজিটিভ। এভাবে একটার সাথে একটা সিরিজ করে তিনটা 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 ছয়টা সিরিজ করে, তারপরে আপনার টোটাল ছয়টাকে যখন আপনি প্যারালাল কানেকশন করবেন আপনার ভোল্টেজটা পেয়ে যাবেন। তো এটা সাহস করে যদি একটু করেন তাহলে কিন্তু ব্যাটারিগুলো নিজেই চেঞ্জ করে ফেলতে পারেন। তো এতটুক, ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভালো লাগে তো জানাবেন, আমি ডিসপ্লেটাও চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ। তো একটু সাহস করে করলে কিন্তু করে ফেলতে পারেন আর কি। ধন্যবাদ সবাইকে।